নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas Video's. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, আজকে থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ। এই জবা গাছ এ প্রচুর ফুল তো পাবোই, আর তার সাথে ফুলের আকার কিভাবে বড় করা যায়, ছোট জবা গাছেও ফুটবে বড় সাইজের জবা, আজকের সেই খাবারটা নিয়ে আলোচনা থাকবে। থাকবে টোটাল কেয়ার, আরও খাবার ছাড়া কি কি পরিচর্যা করতে হবে, কিভাবে রাখতে হবে, ভিডিওতে ডিটেলস আজকের বলবো আমি। তো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা, একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ সহজভাবে সুন্দরভাবে বাগান করতে গেলেই আপনাকে দেখতেই হবে Palash Biswas Video's. রবিবার ছাড়া প্রতিদিন সন্ধ্যা ছটায় আমার চ্যানেলে কিন্তু গার্ডেনিং রিলেটেড সমস্ত ধরনের ভিডিও আসে। তো বন্ধুরা, চ্যানেলটিকে যত সম্ভব শেয়ার করে দিন সকল বাগানপ্রেমী বন্ধুদের মাঝে। আর যারা বাগান করে না তাদের কাছে অনুরোধ করুন যেন একটু বাগান করে, কারণ চারিদিকে যেভাবে কংক্রিটের জঙ্গল গড়ে উঠছে, সবুজায়ন হারিয়ে যেতে চলেছে। তো আমরাই পারি আবার পুনরায় পৃথিবীটাকে সবুজ করে তুলতে। তো যাদের যতটুকু জায়গা আছে বন্ধুরা গাছ করুন। আমার খুব স্বল্প পরিসর জায়গার মধ্যেও কিন্তু আমি বাগান করি, ছোট্ট বাগান, তারপরেও কিন্তু চেষ্টা করি যতটা জায়গা সম্ভব বের করে আবার নতুন নতুন গাছ এনে গাছ করার। তো বন্ধুরা, কেয়ার নিয়ে তো বলবোই, দেখতেই পাচ্ছেন ফুলের সাইজগুলো কীরকম পরিমাণে হয়েছে। তো আজকের যে ভিডিওটা থাকবে সমস্তটাই বলবো, সমস্তটাই আলোচনা করব, কি কেয়ার নিতে হবে এবং কি পরিচর্যায় আসবে বড় আকারের ফুল ছোট জবা গাছেও। আর পাতা থাকবে চকচকে সবুজ, কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণের হাত থেকে বাঁচবে আপনার জবা গাছ। তো ভিডিওটা দেখতে হবে এবং দেখার সাথে সাথে অবশ্যই যে কথাগুলো এখন থেকে বলা শুরু করছি কথাগুলোকে নোট ডাউন করে নিন এবং খুব ভালোভাবে শোনার অনুরোধ রইল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে জবা গাছে কিন্তু বেসিক্যালি মাথার দিকে, মানে ডালের মাথার দিকে ফুল হয় এবং ওই ডালের মাথার দিকে যখন ফুলগুলো হয়ে যায় দু একটা করে কুঁড়ি থেকে থাকে, আমরা কাটি না, যে কুঁড়িগুলো থেকে ফুল নেব। আবার কুঁড়িগুলো যখন বড় কুঁড়ি আকারে হয়, ফুল যখন ফোটে দেখা যায় আবার দু চারটে করে ছোট কুঁড়ি রয়েছে। এইভাবে না কুঁড়ির মায়াতে পড়ে না ডাল কেটে জবা গাছগুলো দেখা যায় অনেকটা করে লম্বা হয়ে যাচ্ছে এবং সেইভাবে কিন্তু গ্রোথ নিচ্ছে না। তো দেখুন আমার এই জবা গাছটা, এই জবা গাছটা কিন্তু যথেষ্ট ঝোপালো এবং যথেষ্ট গ্রোথ নিয়েছে। সব জবা গাছেই আমি এই কাজটা করি, আপনাদেরও বলবো যে যখনই দেখবেন ফুল হয়ে গেছে এবং দু একটা করে কুঁড়ি রয়েছে ছোট্ট ছোট্ট, তখন কুঁড়ি সমেত ডালের ডালগুলোকে পিঞ্চ করে দেওয়ার জন্য বলবো বা কেটে দেওয়ার জন্য বলবো। চারটে পাতা অন্তত সমেত ডালটাকে কেটে দিন। তাহলে দেখবেন যে যদি সঠিক খাবার দাবার দেওয়া হয় তাহলে অবশ্যই গাছ কিন্তু ঝোপালো থাকবে, ঝোপালো হবে এবং অজস্র কুঁড়ি কিন্তু আপনারা পাবেন। আর জবা গাছের পাতাগুলো দেখুন চকচক করছে সবুজ, এবং এর থেকে বোঝা যায় জবা গাছেতে মাটিতে কিন্তু খাবারের কোনো অভাব নেই, খাবারের পরিমাণ যথেষ্ট রয়েছে এবং একটা পাতাও আপনি কিন্তু হলুদ দেখাতে পারবেন না এই শীতকালে এই ঠান্ডার ভেতরেও। তো এইভাবে যে কেয়ারগুলো বলবো পরপর করতে থাকবেন, তাহলে দেখবেন এই যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা বলুন বা জবা গাছ ঝাঁকড়া না হওয়ার সমস্যা, সবগুলো থেকে মুক্তি পাবেন। এবং তার সাথে উপরি পাওনা হিসাবে এই যে ফুলের আকার দেখছেন, ঠিক এই রকম বড় বড় সাইজের কিন্তু জবা ফুল আপনারা আপনাদের গাছ থেকে পেতে পারেন। তো দেখুন এই গাছটা যেটা দেখাচ্ছি, এই গাছটা এটা ব্লু বার্ড এর আইডি। তো এই জবা গাছটার ফুল বড় হয় মোটামুটি, কিন্তু আমি যে খাবারটা দেব এই গাছে অ্যাপ্লাই করব, আগের মানে আগের ছবিটা যেটা দেখলেন সেইখানে কিন্তু অ্যাপ্লাই করেছি এবং তারপরে ফুলের আকার কতটা বড় হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। আর এই যে জবা গাছটাতে আমি ওই খাবার অ্যাপ্লাই করব এবং খাবার অ্যাপ্লাইয়ের পর অবশ্যই আগামী দিনে ভিডিও যারা রেগুলার ভিউয়ার্স আমার তারা জানেন যে আমি যে গাছগুলো নিয়ে দেখাই ভিডিও পরবর্তীকালে সেগুলোতেও সেগুলোকেও দেখাই যে কীভাবে রেজাল্ট পেয়েছি। তো আজকের এই জবা গাছটাকে দেখে রাখুন, আমার এই বাগানে কিন্তু একটাই রয়েছে এই ব্লুবার্ড hibiscus. তো এই গাছটা আজকের যে কেয়ারটা করব বা খাবারগুলো দেখাবো সেগুলো কিন্তু ধৈর্য ধরে দেখবেন এবং যে কেয়ারগুলো বলছি সেগুলোও শুনবেন। যে গাছে সবার প্রথমে গাছকে সুস্থ রাখতে হবে, রোগমুক্ত রাখতে হবে। তো সেই ক্ষেত্রে আমি বলবো নিম অয়েল তো ব্যবহার করছেন প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একবার করে, আর দশ দিনের ব্যবধানে এই সময় অর্থাৎ এই শীতকালে দাঁড়িয়ে এই শীতের এই মুহূর্তটায় কিন্তু রোগ পোকার আক্রমণটা একটু বাড়ে। তো সেই জন্য বলবো দশ দিনের ব্যবধানে ঘুরিয়ে ফিরিয়ে দুটো কম্পোজিশনের কীটনাশক আপনারা ব্যবহার করুন, তাহলে দেখবেন কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ কিন্তু হচ্ছে না। তো কী সেই কীটনাশক আপনারা ইমিডাক্লোরোপিড ব্যবহার করতে পারেন এবং এক মানে দশ প্রথমবারে করলেন তার দশ দিন বাদে কাকা কীটনাশকটা ইউজ করতে পারেন। এইভাবে যে মানে যে কোনো ধরনের দুটো ধরনের কীটনাশক আপনারা ব্যবহার করুন ঘুরিয়ে ফিরিয়ে দশ দিনের ব্যবধানে, তাহলে দেখবেন কোনো ধরনের পোকামাকড় কিন্তু আক্রমণ করছে না। আর যদি পোকামাকড় না আক্রমণ করে তাহলে কিন্তু অবশ্যই গাছ থাকবে সুস্থ সবল। আর যদি সুস্থ গাছ থাকে তাহলে অবশ্যই কিন্তু গাছে ফুল ফল সবটাই আসবে, ফুল প্রচুর পরিমাণে আসবে।
দেখুন, এই যে খাবারটা, এই খাবারটাকে দিতে হবে। এখানে রয়েছে হিউমিক অ্যাসিড, এটা এক টেবিল চামচ নিয়েছি, দশ ইঞ্চি টবের জন্য গ্লাস টবে রয়েছে গাছটি। তো এক টেবিল চামচ হিউমিক অ্যাসিড, এটা কিন্তু খাবারকে ভাঙবে, ভেঙে গাছকে খাদ্য গ্রহণে সহায়তা করে। আরও প্রচুর কাজ আছে হিউমিক অ্যাসিডের, তো সেগুলো বলতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। যাই হোক, এটা হচ্ছে কাটিং অ্যাড বা রুট হরমোন পাউডার। এই রুট হরমোন পাউডার এইটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে শিকড়ের জন্য। আর এইটা যেটা দেখছেন এটা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট কিন্তু গাছের ম্যাগনেসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং প্রচুর পরিমাণে কিন্তু পাতা যে ঝরে যাওয়ার ব্যাপার, হলুদ হয়ে যাওয়ার ব্যাপার, সেগুলোকে রোধ করবে। লাল পটাশ এটা এক চামচ নিয়েছি, জানেন পটাশের কাজ, এবং ডিএপি আছে, ডিএপি দশ থেকে চোদ্দো দানার মতন ডিএপি নিয়েছি। আর যে কাটিং অ্যাড যেটা, এটা হচ্ছে আপনারা ওর ভিতরে দেখবেন রুট হরমোনের ভিতরে একটা চামচ থাকে, ওই চামচের এক চামচ আপনারা নেবেন আর হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। তো আশা করি বোঝা গেল পরিমাণটা দশ ইঞ্চি টবের জন্য কতটা পরিমাণে আমাদের নিতে হবে। আর জবা গাছে এই খাবারটা যেটা দেখালাম, অন্য খাবারগুলো তো যেরকম চলছে চলবেই, আর এই যে খাবারটা দেখালাম এটা কিন্তু আপনাকে মাসে একবার দিতে হবে। এগুলো কিন্তু দশ দিনের ব্যবধানে বা মাসে দুবার দেবেন না, এগুলো মাসে একবারই এই খাবারটা দেবেন যেটা এখন দেখালাম। আর এছাড়া যেভাবে মাসে বলিছি বলেছি যে অন্যান্য খাবারগুলো চলবে সেগুলো চলবেই। আর এটা দেখুন, এইভাবে খাবারগুলো খুব ভালো করে মিক্সড করে নেবেন। আর যে জবা গাছের যে অন্যান্য খাবারের যে ভিডিও আছে সেগুলো দেখে নেবেন, যেরকম যারা দেখেননি সেইভাবে চালাবেন। আর মাটিটা দেখেছেন যে আমি কিন্তু সাইড দিয়ে ড্রেনেজ হোলের মতন করিনি, কারণ এতে রুট সিস্টেমের কিছুটা হলেও এখন সমস্যা হবে, তো সেই জন্য হালকা করে উপর দিয়ে খুঁচিয়ে নিতে হবে মাটিটাকে। আর যেহেতু কাটিং অ্যাডটা রয়েছে এবং ম্যাগনেসিয়াম সালফেট আছে, যদি খুঁড়ে নিই তাহলে কিন্তু জল দিলে অনেকটাই বেরিয়ে যেতে পারে ড্রেনেজ হোল দিয়ে। তো সেই কারণে মাটিটা এইভাবে খুঁচিয়ে নেবেন এবং খুঁচিয়ে নেওয়ার পরে টবের চারিধার দিয়ে দিয়ে তারপরে কিন্তু মাটিটা খুব ভালো করে খাবারগুলো মাটির সাথে মিশিয়ে দেবেন এবং মিশিয়ে দিয়ে জল দিয়ে দেবেন, আপনার কাজ শেষ। মোটামুটি এইটা ভিডিওটা দেখার সাথে সাথে করে ফেলুন এই কাজটা, দেখবেন জবা গাছ কিন্তু ভীষণ ভালোভাবে গ্রো করবে এবং খুব সুন্দর রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। পাতা হলুদ হয়ে ঝরে পড়বে না, আর তার সাথে কিন্তু ফুলের আকার এবং সাইজ কিন্তু অনেক বৃদ্ধি পাবে, আর কুঁড়ি যে ঝরা সেটাও রোধ হবে অনেকটা। তো বন্ধুরা, এইভাবে কেয়ারটা করুন। আর তার সাথে এই খাবার দিলেন, দেওয়ার পরে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে আপনারা কিন্তু যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য আপনারা কিন্তু জবা গাছে স্প্রে করবেন। এবং এই স্প্রে কত দিনের ব্যবধানে করবেন, এটা পনেরো দিনের ব্যবধানে মাসে দুবার করবেন। আর যেদিন অনুখাদ্য দেবেন তার দুই দিন বাদে যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আপনাদেরকে দেওয়ার জন্য জবা গাছে বলবো, এটাও কিন্তু মাসে দুবার দেবেন পনেরো দিনের ব্যবধানে, ব্যাস তাহলেই কিন্তু হবে। আর যাদের জবা গাছে দেখছেন যে এই রকমভাবে কুঁড়ি আসছে না, তারা কিন্তু একটা ঘরোয়া টোটকা অ্যাপ্লাই করতে পারেন প্রথমের দিকে। তো সেটা হচ্ছে এই খাবারটা দেওয়ার পরের দিনেই কিন্তু আপনারা কফি, যেটা কফি, সেই কফি কিন্তু গুলে এক মানে একটা দু টাকার পাউচ নেবেন, গুলবেন জলে, গোলার পরে সেটাকে কিন্তু আরও চার কাপ জলের সাথে মিশিয়ে যতটা হবে সেই দ্রবণটা আপনারা টবের মাটিতে দিয়ে দেবেন। তাহলে দেখবেন যে অনেক যাদের ফুল আসছে না তাদেরও কিন্তু ফুল আনবে জবা গাছে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও, ফুলের আকার কিভাবে বড় করবেন, ফুলের গাছের পাতা কিভাবে চকচকে সবুজ থাকবে, হলুদ হবে না, আর কিভাবে অজস্র ফুল পেতে পারেন। তো এই ছিল, এইভাবে কেয়ারটা করুন। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, উপকারে আসবে আপনাদের সকলেরই। আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগাতে থাকুন, আর তার সাথে অবশ্যই দেখতে থাকুন Palash Biswas Video's. নমস্কার বন্ধুরা।